এইদিকে একটা আওয়াজ শোনা গেছে।
এবার একটা আওয়াজ। কেউ কি আছেন আমাদের আশেপাশে? নমস্কার সবাইকে। Tripura Ghost Hunter ইনভেস্টিগেটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। সাউন্ডে একটু প্রবলেম হতে পারে, আমাদের কাছে ওই মাইক্রোফোনটা এখনও আসেনি, তো কিছুদিনের মধ্যে চলে আসবে। তো আস্তে আস্তে আমরা প্রোগ্রামের যে বিষয়গুলো ছিল, আমি কাল রাতে আপনাদেরকে বলে দিয়েছি যে কী কীভাবে প্রোগ্রাম হবে এখন। তো এখন সময় নষ্ট না করে আমরা এখন প্রায় 11:30টার উপরে বাজে, আমরা চলে এসেছি সেই পুরনো আমবাগানের সেই শ্মশানে। যারা যারা প্রোগ্রাম দেখেছেন তারা হয়তো জানেন। তো চলুন আমরা দেরি না করে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। চলো। আসলে আপনারা অনেকেই দেখেছেন লাস্ট প্রোগ্রামে, এখানে কিন্তু খুব ভয়ানক অ্যাক্টিভিটিস আমাদের সাথে হয়েছিল। কিন্তু ওই সময়টার মধ্যে আপনারা কিন্তু এই জায়গাটা ক্লিয়ার দেখেননি। কিন্তু এখনের যে আমাদের যে কনসেপ্ট শুরু হয়েছে, ওই কনসেপ্টের মধ্যে আপনারা কিন্তু যে কোনো জায়গায় একবারে ক্লিয়ার দেখতে পারবেন। তো চলো, আগে এই জায়গার মধ্যে লাইট ছিল না, তো এখন একটা লাইট দেওয়া হয়েছে, যে কারণে পুরো জায়গাটা একটু ফর্সা আছে। তো জানি না কি হয়, আমরা ট্রাই করছি কোনো কিছু বুঝার বা আপনাদেরকে বোঝানোর। তো লাস্ট টাইম এখানে প্রচণ্ড প্রবলেম হয়েছিল। তো আমরা যখন লাস্ট টাইম এসেছিলাম, বিভিন্ন ধরনের শব্দ, সাথে একটা নাম ভাইরাল হয়েছিল। আপনারা একটু কষ্ট করে সেই নামটা একবার চেষ্টা করবেন সেই নামটা কমেন্ট করে জানানোর। আমার সঠিক নামটা মনে নেই। এই জায়গা থেকে, আমবাগানের সেই শ্মশান থেকে একটা নাম ভাইরাল হয়েছিল, যে নামটা আপনারা হয়তো মনে আছে অনেকেরই, আপনারা অবশ্যই জানাবেন। আর সাথে এসছে আমার একটা ছোট ভাই রৌনক কুমার দাস। সে প্রথমবার এসছে, যার জন্য একটু ওর কনফিডেন্স লেভেল অনেক লো আছে। তো সে কথা বলতে চাইছে না, কারণ বুঝতেই পারছেন প্রথমবার আসলে যা হয় আর কি। এখানে দেখতে পাচ্ছেন, খুব কম সময়ের মধ্যে, মানে কিছুদিনের মধ্যেই একটা হয়তো এখানে দাফন করা হয়েছে। তো সেটা এখানে দেখা যাচ্ছে এখনো।
জায়গাটা একদমই পুরা নিস্তব্ধ, আর সঙ্গে মাত্র আমরা দুইজন এসছি আজকে। তো কালকে শনিবার, শনিবার ঠিক 9:30, 10টার মধ্যে আপনারা পেজ থেকে পেয়ে যাবেন। আজকে হলো শুক্রবার, কারণ আমরা প্ল্যান করেছি যে প্রত্যেক শনিবারে আপনাদেরকে একটা লাইভ ভিডিও না হলেও একটা রেকর্ডেড ভিডিও উপহার দিব, কারণ আমরা সেই সময়টা পাচ্ছি না, যার জন্য অ্যাটলিস্ট আপনারা যাতে বোরিং না হন, আপনারা যাতে প্রোগ্রামটা অ্যাটলিস্ট দেখতে পারেন, যার জন্য আমরা প্রত্যেক শনিবার একটা প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিব। আর সঙ্গে যদি কোনো জায়গায় লাইভের অ্যারেঞ্জমেন্ট থাকে, মানে নেটওয়ার্ক ভালো থাকে, তো আপনাদেরকে লাইভও দেখানোর চেষ্টা করব। এই হলো পুরোটা বট গাছ। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়ে দেওয়া আছে, হয়তো ওই মারা যাওয়ার পর কলসের মধ্যে যে জিনিসগুলো দেওয়া হয়, মানে জল দেওয়া হয়, সেটা হয়তো এখানে দেওয়া হয়েছে। আর লাস্ট টাইম এই জায়গাটার মধ্যে কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়েছিল, বিভিন্ন ধরনের সাউন্ড আমরা পেয়েছি। আমরা এখন স্পিরিট কল করব। প্রায় 12টা 10 বাজে। আমরা এখন স্পিরিট কল করছি, দেখি কোনো কিছু বোঝা যায় কিনা। আমি মিটারটা অন করছি, আপনারা দেখতে পাচ্ছেন মিটার অন হয়ে গেছে। ব্যাটারি নেই, হয়তো ব্যাটারিটা একটু কম আছে, যে কারণে এই লাইটটা শো করছে না, কিন্তু এটা অন আছে। এখানে থাকা সব ধরনের এনার্জিকে আমার তরফ থেকে নমস্কার এবং টিমের পক্ষ থেকে নমস্কার। কেউ কি আছেন আমাদের আশেপাশে? যদি আমাদের আশেপাশে কেউ থেকে থাকেন, তাহলে আমাদের মিটারের মধ্যে সিগন্যাল দিয়ে দেখাবেন। কেউ কি আছেন? যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি বুঝাবেন। কেউ কি আছেন?
আসলে ওই জায়গাটার মধ্যে কিন্তু একটা, যেখানে মানে কাষ্ঠ করে পোড়ানো হয়, সেরকম একটা কাঠামো তৈরি করা আছে। একটা জঙ্গলের কারণে এই জায়গাটা পুরোটা বন্ধ হয়ে আছে। আপনাদেরকে একটু কাছে গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। কেয়ারফুল, হ্যাঁ, একটু ইয়ে থাকতে পারে, সাপ থাকতে পারে। কেউ কি আছেন আমাদের আশেপাশে? যদি আমাদের আশেপাশে কোনো এনার্জি বা কোনো এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি আমাদের বুঝাবেন। যদি আমাদের আশেপাশে কোনো ধরনের এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি আমাদের বুঝাবেন। কেউ কি আছেন? আসলে আমি দর্শকদের বলছি, এটার মধ্যে ব্যাটারিটা হয়তো লো হয়ে গেছে, যে কারণে এই লাইটটা জ্বলতেছে না। তো যদি কোনো এনার্জি এখানে এক্সিস্ট করে, অবশ্যই এটার মধ্যে বোঝা যাবে, অসুবিধা নেই, আপনারা বুঝতে পারবেন। আর যারা সবসময় আমাদের প্রোগ্রাম দেখেন, আপনারা জানেন আমরা কি দেখাই। আর যারা জানেন না, যারা নতুন আমাদের প্রোগ্রাম দেখছেন, আপনারা অবশ্যই প্যারানর্মাল ইনভেস্টিগেশন দিয়ে আপনারা গুগল সার্চ করবেন, আপনারা পুরো তথ্য পেয়ে যাবেন যে আমরা কি করি, আমাদের কাজটা কি। আমাদের আশেপাশে যদি কোনো এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি আমাদের বুঝাবেন। কেউ কি আছেন? আমাদের আশেপাশে যদি কোনো এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি আমাদের বোঝাবেন। কেউ কি আছেন? আমাদের আশেপাশে যদি কোনো এনার্জি থেকে থাকেন, আপনি আপনার উপস্থিতি আমাদের বোঝাবেন। কেউ কি আছেন? আমরা আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতি করতে আসিনি, সুতরাং আপনারা আমাদের কোনো ক্ষতি করবেন না।
এদিক দিয়ে একটা আওয়াজ শোনা গেছে।
এই জায়গাটা একটা আওয়াজ আছে। কেউ কি আছেন আমাদের আশেপাশে?
এদিক থেকে আওয়াজ শোনা গেছে না?
হ্যাঁ, ওই একটা আওয়াজ আছে। হ্যাঁ, যে বড় ইয়ে হয়েছে, পুরো উপরটার টিনটা তো মনে হয় কাঁপ দিয়ে উঠছে পুরো। কেউ কি আছেন আমাদের আশেপাশে?
আসলে মিটারের মধ্যে কোনো ধরনের সিগন্যাল আমরা পাচ্ছি না, হয়তো মিটারটা নেটওয়ার্ক, আরে সরি, মিটারটা হয়তো ব্যাটারি
লো হয়ে গেছে।
লো হওয়ার জন্য হয়তো এটা সিগন্যাল দিচ্ছে না আজকে। তো নেক্সট টাইম আমরা এটার মধ্যে চেষ্টা করব। অনেকদিন ধরে প্রোগ্রাম না করায় লক্ষ্য করিনি যে এটার মধ্যে ব্যাটারিটা প্রবলেম আছে। তো যাই হোক, আমরা চেষ্টা করব নেক্সট টাইম নিয়ে। আর এই জায়গা থেকে, জাস্ট এই জায়গা থেকে কিছুক্ষণ আগে একটা শব্দ হয়, ছোট্ট একটা বাচ্চা যেমন ও করে, এমন একটা সাউন্ড আসে হঠাৎ করে। এখন প্রায় 1টা বাজে। তো আমরা এখন লেট না করে চলে যাব, কারণ আজকে যে এসছি আমি একজন নতুন একজন ছেলেকে নিয়ে এসেছি, তো আমি চাই না অন্য কিছু হোক। তো ভিতরে দুইটা, একটা শব্দ হয়েছে আর একটা ঢিল পড়েছে, আমি জানি না রেকর্ড তখন অন ছিল কিনা। তো যাই হোক, আপনারা এইরকম ভিডিও দেখতে থাকবেন। আমাদের পেজে প্রত্যেক শনিবারই আসবে এখন থেকে। আর যেখানে লাইভ করার পসিবিলিটি থাকবে, আমরা অবশ্যই লাইভ করব। তো যাই হোক, আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।